বিদেশি অরিজিনাল হলমার্ক বাইশ ক্যারেট স্বর্ণের আজকের রেটে এক গ্রাম স্বর্ণ কত টাকা হলে কিনতে পারবেন আপনারা, এবং এক ভরি হলমার্ক বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক থাকবে, এই স্বর্ণগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন এক ভরি, এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কত ডলার হলে যারা বিদেশে আছেন তারা কত ডলার হলে কেনাকাটা করতে পারবেন এক ভরি স্বর্ণ বা এক গ্রাম স্বর্ণ, এবং আমাদের ভিডিওগুলো যারা বাংলাদেশে বসে দেখে থাকেন তারা আসলে কত টাকা হলে কিনতে পারবেন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আজকের রেটে আপনারা বিদেশি অরিজিনাল হলমার্ক বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে যান নাইন ওয়ান সিক্স মজুরি সহ, তাহলে আপনাকে গনতে হবে আটাত্তর ডলার গ্রাম। আর যদি বাংলাদেশি টাকায় আপনারা কিনতে চান তাহলে গনতে হবে আপনাকে হাজার বিশ টাকা হলেই আজকের রেটে আপনারা অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক করা যেটা থাকে আসলে আপনারা কেনাকাটা করতে পারবেন শুধুমাত্র নয় হাজার বিশ টাকা। আসলে এখানে আমি যে রেটটা তুলে ধরেছি মেকিং চার্জ সহ, আর আজকে যে রেটটা তুলে ধরেছি এই রেটের ভেতরেই আপনারা কিনতে পারবেন, সর্বোচ্চ মেকিং চার্জটাই আমি ধরে দিয়েছি। আমাদের চ্যানেলের মূল লক্ষ্যই হচ্ছে আপনাদের একটা সঠিক তথ্য দেওয়ার এবং কি সঠিক প্রতিষ্ঠান থেকে আপনারা স্বর্ণ কিনবেন, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুবই কম থাকবে। আপনারা যারা বিদেশি স্বর্ণ এক ভরি বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক কিনতে চান তারা যদি আজকের রেটে কিনতে চান মেকিং চার্জ সহ, তাহলে আপনাকে গনতে হবে আটশো সাতানব্বই ডলার। এটা হচ্ছে মেকিং চার্জ সহ। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই আপনাদেরকে ধরে দিয়েছি, আর এই রেটের ভেতরেই আপনারা কিনতে পারবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা কিনতে পারবেন বাইশ ক্যারেট অরিজিনাল বিদেশি হলমার্ক স্বর্ণগুলো কিনতে পারবেন এক লাখ পাঁচ হাজার চুরাশি টাকা হলে কিন্তু আজকের রেটে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে সঠিক তথ্য এবং কি আজকের যে রেটটা আছে স্বর্ণের বাজারে, আর আমরা আজকে যে রেটে বিক্রি করেছি স্বর্ণ বেচাকিনি করেছি সেই রেটটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা সব সময়তেই চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য রেটটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের।